আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর আমরা ফাঁপাবালার কালেকশন দেখব, মাত্র তিন আনা থেকে শুরু হবে। আর আমি কিন্তু এখন আছি আমির জুয়েলার্স, আমাদের সাথে রাজু ভাইয়া আছে।
সালাম আলাইকুম, আমি জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
খুব সুন্দর কালেকশন আজকে দেখতে যাচ্ছি, দেখেন অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। কোনটার ওয়েট কত আমরা একটু জানবো।
আচ্ছা আপু, এখানে কিছু তিন আনা আছে, কিছু চার আনা আছে।
আচ্ছা আচ্ছা, চিকনগুলো তিন আনা না?
যেমন এটা হচ্ছে চিকনগুলো তিন আনা। হুম হুম
খুব সুন্দর। আর প্রাইসটা তো ওঠানামা করে তাই না?
হ্যাঁ,
যখন যে রেট থাকবে সে রেটে পাবেন। এটার প্রাইস হচ্ছে
এটা পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা আঠাশ হাজার টাকা আসছে।
তিন আনারটা, এই যে তিন আনার জোড়া আছে আঠাশ হাজার টাকা।
এটা এটার ওয়েটটা কত আছে?
তিন আনা আঠাশ হাজার টাকা।
তিন আনার সেম প্রাইস, আঠাশ হাজার টাকা তিন আনা।
এই যে তিন আনা আঠাশ হাজার টাকা। জি, আর এগুলো হচ্ছে একটু চার আনার মধ্যে মোটা বল আছে,
অনেক সুন্দর। হ্যাঁ, চার আনার মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন,
এগুলো পড়বে হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো।
আটশো
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, ছত্রিশ হাজার আটশো।
চার আনা ছত্রিশ হাজার আটশো। এটাও সুন্দর চুড়ি, চার আনা ছত্রিশ হাজার।
চার আনা ছত্রিশ হাজার আটশো টাকা।
এই যে উপরে ফুলগুলো অনেক সুন্দর কাজগুলো।
দেখেন কি সুন্দর কাজ। হ্যাঁ, কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
চার আনা ছত্রিশ হাজার আটশো।
আচ্ছা, এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার আটশো টাকা,
বকুল ফুল চার আনা ছত্রিশ হাজার আটশো।
ছত্রিশ হাজার আটশো। সেম এগুলো তাই না?
এগুলো আমরা রেডিয়াম করি না, এই জন্য রেডিয়ামগুলো থাকে না, উঠে যায়।
আচ্ছা আচ্ছা, রেডিয়াম উঠে যায় দেখে ভাইয়ারা রেডিয়াম করে না। হ্যাঁ, আর এগুলো নিলে না অনেক দীর্ঘদিন পড়তে পারেন।
হুম,
খুব সুন্দর, এটা পুরোটাই বকুল।
এরপর যদি কারো রিকোয়ারমেন্ট থাকে রেডিয়াম করে নেবেন, রেডিয়াম দেওয়া যাবে।
আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে চার আনা।
চার আনা,
ওকে, সো খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে এখানে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন চার আনা দিয়ে, অনেক সুন্দর। এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের তিন আনা না চার আনা এগুলো।
এগুলো চার আনা আপু।
ওকে, সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমির জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন, অথবা চলে আসতে হবে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ।